আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আজকে আরেকটা নতুন জামা দেখাচ্ছি। এটা হচ্ছে মেক্সি ফ্রক। এই মেক্সি ফ্রকটা 2 বছর বাচ্চার গায়েরই মেক্সি ফ্রক। এই যে এটার আবার হাতা দিইনি আমি, এই মেক্সি ফ্রকটা আমি হাতা দিইনি, এটা একবারই নর্মালভাবে ইয়ে দিছি আর নিচে দিয়ে আমি কুচি দিচ্ছি। তো এই যে মেক্সি ফ্রকটা দেখেন ডিজাইনটা, এই যে সামনে কুচি, এখান দিয়ে একটু কুচি বাদ যাবে, এখান দিয়ে সামনে দিয়ে কুচি, পিছনে চেইন, এই যে পিছনে চেইন। তো আমার এই মেক্সি ফ্রকটা কেমন হয়েছে একটু জানাবেন। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অনেক ভালোবাসা, অনেক আন্তরিকতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, সবাই বেশি বেশি করে পানি খাবেন, লেবুর পানি। এই যে নিচে দিয়ে আমি কুচি দিছি। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে স্বাগতম আমার ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রতিদিন ভিডিও দিতে চেষ্টা করি, যদি হাতে একটু কাজ বেশি থাকে তখন আর দিতে পারি না, জামা তৈরি করতে পারি না। এগুলো আমার হচ্ছে অবসর সময়ের, আমার জামার কাজগুলো এগুলো করি অবসর সময়, যখন আমার হাতে কাজ থাকে না তখন করি। তো আমার এই মেক্সি ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন, গরমে বাচ্চাদের। আর এটা হচ্ছে বেক্সি বয়েলের, একদম বেক্সি বয়েলের।
প্রচণ্ড গরম, এই জন্য কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, আর কারেন্ট তো থাকে না বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।